একটা ছোট গ্রামের মেয়ে, গরিব, নিঃসহায়, কিন্তু তার চোখে লুকানো আছে এক অদ্ভুত শক্তি। সবাই তাকে অবহেলা করত, কিন্তু আজ সে যাচ্ছে এমন এক জায়গায় যেখানে স্বপ্ন আর বাস্তবতার সীমা মিলিত হয়। দেখো কিভাবে এই মেয়ে একপাশে পরীর জাদুর দেশ আর অন্য পাশে গ্রামের বাস্তবতার মধ্যে এক অদ্ভুত অবাক হবার মুহূর্তের সামনে দাঁড়ায়। কি হবে পরীর সঙ্গে? সে কি জাদুর পরীক্ষায় উত্তীর্ণ হবে, নাকি বাস্তবতার চ্যালেঞ্জে হারবে? চলো শুরু করি এই অবিশ্বাস্য যাত্রা।
বাংলাদেশের এক অজপাড়া গাঁ। চারপাশে সবুজ ধানক্ষেত, কাঁচা রাস্তা, খালের পানি আর ছোট ছোট কুঁড়েঘর। সেই গ্রামের এক কুঁড়েঘরে বাস করত একটি মেয়ে, তার নাম পরী। পরীর বাবা মারা গেছেন বহু বছর আগে। মা দিনমজুরি করে সংসার চালান। সংসারে অভাব অনটন লেগেই থাকে। খাবার প্রায়শই অপ্রতুল, কাপড়ও জীর্ণ। তবুও মেয়েটির মুখে সব সময় হাসি লেগে থাকে। গ্রামের মানুষ তাকে অবহেলা করে বলে, হায় রে, এত সুন্দরী, কিন্তু গরিব ঘরের মেয়ে। কিন্তু পরী কখনো মন খারাপ করে না। তার বিশ্বাস, সৌন্দর্য নয়, মানুষকে মহান করে তার হৃদয়ের আলো। একদিন সন্ধ্যার সময় পরী খালের ধারে বসেছিল। হঠাৎ বাতাস কাঁপতে লাগল। চারপাশে অদ্ভুত আলো ঝলমল করতে লাগল। চোখ মেলতেই সে দেখল আকাশ থেকে নেমে আসছে তিনজন আসল পরী। তাদের ডানায় রঙিন ঝিলিক, মুখে অদ্ভুত কোমলতা। একজন এগিয়ে এসে বলল, পরী, তোমার হৃদয় অনেক পবিত্র, আমরা তোমাকে আমাদের দেশে নিয়ে যেতে চাই। পরী অবাক হয়ে বলল, আমি? আমি তো গরিব ঘরের সাধারণ মেয়ে। পরীরা হেসে উত্তর দিল, তুমি সাধারণ নও, তোমার ভেতরের আলো অসাধারণ। তবে আমাদের দেশে থাকতে হলে তোমাকে কিছু পরীক্ষা দিতে হবে। চোখের পলকে খালের ধারে দাঁড়ানো পরী হালকা হয়ে গেল। আকাশের তারার আলোয় সে উড়ে গেল এক রহস্যময় দেশে, পরীর দেশ। সেখানে সবকিছু ঝলমলে। গাছগুলো সোনালি ফল ধরে আছে, ফুলগুলো গান গাইছে, নদীর পানি রূপোর মতো ঝলমল করছে, আর প্রাসাদের দেয়ালে হীরের ঝিকিমিকি। পরী এত সৌন্দর্য দেখে অবাক, মনে হচ্ছিল সে যেন এক স্বপ্নে ঢুকে পড়েছে। পরীরা তাকে নিয়ে গেল এক বিশাল প্রাসাদের ভেতর। সেখানে সোনার পাহাড়, হীরেরও ঝুড়ি আর রূপোর নদী সাজানো। একজন পরী বলল, পরী, তুমি চাইলে এখানকার সব ধন সম্পদ তোমার হতে পারে। শুধু প্রতিশ্রুতি দাও আর কখনো তোমার গ্রামে ফিরে যাবে না। পরী শান্তভাবে বলল, আমার মা গরিব, আমি জানি অভাব কাকে বলে, কিন্তু আমি তাকে ফেলে কখনো সুখী হতে পারব না। ধন চাই না, আমার মাই আমার আসল ধন। পরীরা মুচকি হেসে বুঝল এই মেয়ে ধনের লোভে পড়বে না। এবার তাকে নিয়ে যাওয়া হলো এক জাদুর আয়নার সামনে। আয়নায় দেখা গেল পরীর মুখ আরও ঝলমলে, সারা পৃথিবীর রানীর মতো সুন্দর। আয়না ফিসফিস করে বলল, তুমি পৃথিবীর সবচেয়ে সুন্দরী হতে পারো। যদি চাও, শুধু প্রতিশ্রুতি দাও, তুমি তোমার সৌন্দর্যকে ব্যবহার করবে অন্যদের ছোট করার জন্য। পরী মাথা নেড়ে দিল, না, সৌন্দর্য যদি অন্যকে কষ্ট দেয় তবে সেটা অভিশাপ। আমি চাই সাধারণ থাকতে, কিন্তু সবার ভালোবাসা পেতে। আয়নার ঝিলিক ম্লান হয়ে গেল। পরীরা বলল, তুমি সৌন্দর্যের গর্বকেও জয় করলে। সবশেষে তাকে নিয়ে যাওয়া হলো এক সিংহাসনের সামনে। সেখানে এক পরী বলল, এই সিংহাসনে বসলে তুমি পৃথিবী শাসন করতে পারবে, রাজা বাদশাহ সবাই তোমার অধীন হবে। তুমি কি চাও? পরী গভীরভাবে ভেবে বলল, শাসন নয়, আমি মানুষের সেবা করতে চাই। পৃথিবী যদি আমার কারণে শান্তি পায়, তবে সেটাই হবে আমার গর্ব। পরীরা আনন্দে হাততালি দিল। তারা একসাথে বলল, তুমি তিনটি পরীক্ষাতেই পাশ করেছ, তুমি সত্যিই অসাধারণ।
পরীরা হাসি মুখে বলল, তুমি লোভ, গর্ব আর ক্ষমতার নেশা জয় করেছ, তাই আমরা তোমাকে ফিরিয়ে দেব পৃথিবীতে। কিন্তু তোমার হৃদয়ের পবিত্রতার জন্য তোমাকে দেব তিনটি জাদুর ক্ষমতা। প্রথমে তারা তার হাতে এক নীল কান্তমণি রাখল, বলল, এটি হল আরোগ্যের শক্তি। এই শক্তি দিয়ে তুমি অসুস্থ মানুষকে সুস্থ করতে পারবে। কেউ কষ্ট পেলে তোমার ছোঁয়ায় সে সুস্থ হয়ে উঠবে। দ্বিতীয়বার তারা দিল এক রূপালী শস্যদানার ঝিলিক, বলল, এটি হল অন্নের শক্তি। তোমার ঘরে কখনো খাবারের অভাব হবে না। তুমি চাইলে ক্ষুধার্ত মানুষের সামনে খাবার এনে দিতে পারবে। সবশেষে তারা তার কপালে আলো ছুঁইয়ে দিল, বলল, এটি হল সততার শক্তি। তুমি সব সময় সত্যের পথে থাকবে। তোমার উপস্থিতিতে মিথ্যা ভেঙে যাবে, অন্ধকারে আলো ফুটে উঠবে। চোখের পলকে পরী আবার খালের ধারে ফিরে এলো। চারপাশে তখন ভোরের আলো, পাখির ডাক। মনে হচ্ছিল সবই যেন এক স্বপ্ন। কিন্তু তার হাতে তখনও তিনটি জাদুর শক্তি ঝলমল করছে। পরী ফিরে এসে তার মায়ের সাথে থাকতে লাগল। কিন্তু এবার সে আর শুধু গরিব মেয়ে নয়, গ্রামের অসুস্থ মানুষকে সে সুস্থ করতে লাগল। ক্ষুধার্তদের জন্য খাবার এনে দিত, মানুষের মধ্যে সত্য আর আলো ছড়িয়ে দিত। গ্রামের সবাই অবাক হয়ে গেল। আগে যে মেয়েকে তারা তুচ্ছ করত, এখন তার কাছেই সবাই ছুটে আসে। পরীর গল্প একসময় সারা গ্রামে ছড়িয়ে গেল। সবাই বলতো, সত্যিকারের সৌন্দর্য ধন বা ক্ষমতায় নয়, বরং হৃদয়ের বিশুদ্ধতায়।